আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি কেক বানাবো, তার জন্য আমি প্রথমে একটা ডিম ভেঙে নিলাম। তারপর দিয়ে দেব আমি চিনি। দেওয়ার পর ভালোভাবে আমি এটাকে লেড়ে নেব যাতে চিনিটা ভালো করে মিক্স হয়ে যায়। খুব ভালো করে মিক্স করতে হবে। খুব ভালো করে মিক্স করতে হবে যাতে চিনির দানাটা না থাকে। তারপর আমি দিয়ে দিব ময়দা। আমি একটা কাপ নিয়েছি, এই কাপের পরিমাপে দিয়ে দেব। এক কাপ ময়দা দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে নেড়ে নেব। তারপরে ভিতরে আমি দিয়ে দিব লেবুর রস। একটা ফ্লেভার চলে আসবে, একটা গন্ধই অন্যরকম। লেবুর দেওয়ার পর একটা গন্ধ আসবে। তো আমি লেবুর রস দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে নেব। এখন দিয়ে দিব একটু তেল, দিয়ে দেব একটু লবণ।
আমি প্রায় দশ মিনিটের ভিতর দশ মিনিটের মতো লেড়ে নিয়েছি। তো দশ মিনিটের মতো আমি লেড়ে নিয়েছি। যাতে কোনো দানা না থাকে। এখন বাটির ভিতর একটু তেল দিয়ে দেব, যাতে কেকটা না লাগে নিচ থেকে নিচ থেকে লেগে না যায়, তার জন্য আমি দিয়ে দিলাম একটু তেল। এখন বাটির ভিতর আমি সব উপকরণগুলো দিয়ে দেব। এই তো পাতিলের ভিতর দিয়ে দিলাম। এখন আমি চুলায় পাতিলটা দিয়ে দিব। চুলায় পাতিল দেওয়ার পর একটা স্ট্যান্ড বসিয়ে দেব, যাতে কেকটা ভালোভাবে হয়, নিচ থেকে লেগে না যায়, তার জন্য একটা স্ট্যান্ড দিব। এখন আমি স্ট্যান্ডের উপর বাটিটা বসে দিলাম, দেওয়ার পর ঢাকনাটা লাগিয়ে দিলাম। কেকটা হয়ে গেছে। এখন আমি কেকটা নামিয়ে নেব। এটা খুব সুন্দর হয়েছে, নরম তুলতুলা, খুব একটা নরম, খুব সুন্দর হয়েছে কেকটা, অনেক তুলতুলে হয়ে গেছে, অনেক নরম সফট। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করবেন। এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।